আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম, কলমি শাক আলু দিয়ে ভাজা। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি রেসিপিতেই চলে যাই। এখানে বন্ধুরা আমি একাটি কলমি শাক ভালোভাবে আর কি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে আমি একটি আলুও কুচিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ধুয়ে একটি পাত্রে তুলে নিয়েছি পানিটা ঝরিয়ে। আর এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব আমি গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম কয়েকটি শুকনো আর কি লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম আমি রসুন কুচি। এখানে কিন্তু রসুনটা আমি একটু বেশি দিয়েছি, আর কি শাক ভাজার সঙ্গে রসুনটা বেশি দিলে বেশি কিন্তু ভালোই লাগে। আর আমি কুচি কুচি করে নিয়েছি। এখানে 10-12টা রসুন আমি রসুনের কোয়া নিয়েছি, আর তার ভিতরে কিছুক্ষণ ভাজবার পরে আমি দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমি শাকগুলোকে। বন্ধুরা, এখানে শাকগুলো খুবই কচি, দেখতেই পাচ্ছেন। আর এই শাকটা কিন্তু খুবই দারুণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। এখন আমি শাকগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। দিয়ে আবারও শাকের সঙ্গে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা কে কীভাবে আর কি শাকটা রান্না করেন আমি জানি না, কিন্তু আমি এইভাবে রান্না করি। যখন আর কি শাক ভাজা করি তখন এইভাবেই করি।
কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একদিন এইভাবে করে দেখবেন, ভালো লাগবে খেতে আশা করা যায়। আর উপর থেকে একদম অল্প পরিমাণ পানি আমি একটু ছিটিয়ে দেওয়া মতো করেছি, একদম সামান্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে আর কি যে ডাটাগুলো আর কি কলমি শাকের ডাটাগুলো না একটু গলতে দেরি হয়, সেই জন্য দিয়েছি। একটু যেন কচকচ করলে গালের ভিতরে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেই কারণে আমি অল্প পানিটা দিয়েছি। আর একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেও আমি দিয়েছিলাম। ঢাকনিটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসছে আর শাকের ভিতর থেকেও অনেকটা পানি বার হয়েছে। এই পানিতেই কিন্তু শাকটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। শাকে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে একটু ঝাল ঝাল লাগে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা অবশ্যই আমার মতো করে একদিন এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটি কিন্তু একেবারে শেষের দিকে দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে এসছে। আর আমি একদম শুকিয়ে নেব, না হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমার শাকগুলো একদম রেডি হয়ে গেছে, আমি একটি পাত্রেও তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।